আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। শুরু করছি আরেকটি ব্লগ। তা দেখতেই পাচ্ছেন আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি কুয়াশার মধ্যে। আসলে সকাল না, এটা হচ্ছে দুপুরবেলা ছিল, তারপরেও দেখছেন কি পরিমাণে কুয়াশা। আমরা বারোটার পর বেরিয়েছিলাম, বারোটা কি একটার দিকে বেরিয়েছিলাম। তা আমরা যাচ্ছি শাকিল ভাইয়াদের বাসায়। ওরা নতুন বাসা নিয়েছে বগুড়ায়, ওরা ফাঁসিতলায় আর থাকে না। বাসা নিয়েছে কারণ সামিরাকে স্কুলে ভর্তি করবে। ও এখন কোচিং করছে, এই বছর জানুয়ারিতেই ওকে স্কুলে ভর্তি করানো হবে। তাই ওদের বাসাতে যাওয়া হয়নি। ওরা দু তিন মাস হচ্ছে বাসা নিয়েছে, নতুন বাসা। তো অনেক দিন যাবতই যেতে বলছিল, তো এবার একটু সময় পেলাম যে ঘুরে আসি, তো যাওয়া হলো বাসায়। আমরা দুইজন গিয়েছিলাম, এ আমি, ইকরার বাবা। ইকরার বাবা তো বাইক নিয়ে যেতে চাচ্ছিল, কিন্তু শীতের মধ্যে আমি বাইকে যেতে চাচ্ছিলাম না। সিএনজিতেও অনেক বাতাস লেগেছে। আমরা দুইজন গিয়েছি আর আম্মু গিয়েছে। তো আমরা একদিন ওখানে থাকবো, আর আম্মু দুপুরে খাওয়া দাওয়া করে আবার ব্যাক করবে বাসায়। তো রুমগুলো দেখিয়ে দিলাম। তিনটা বেডরুম ছিল, তারপরে এটা ড্রয়িং রুম। যে বেডরুমে ফ্লোরিং করা, ওটাই হচ্ছে গেস্টরা আসলে থাকতে পারবে, ওখানে ভাইয়া কাজ করে। তারপরে ড্রয়িং রুমটাও বড় সড়োই ছিল, বাসাটা বেশ সুন্দর হয়েছে। এখন আমি খাবার দাবারগুলো দেখাচ্ছি। দুপুরের খাবার কেউই খায়নি, আমাদের জন্য ওয়েট করছিল। পোলাও, গরুর মাংস, রোস্ট, বেসিক যে খাবারগুলো ওগুলোই থাকে। তারপরে সাথে আপু এখানে টাকি মাছের ভর্তা করছিল,
টাকি মাছ ভর্তা।
পছন্দের একটা খাবার। তা আমরা এখানে একটু চেখে দেখছিলাম লবণ ঠিক আছে নাকি। খুবই মজা হয়েছিল ভর্তাটা। তো ভাইয়াদের বাসাটা খুবই সুন্দর ছিল, চারদিক দিয়ে আলো বাতাস প্রবেশ করছিল, আলোর কোনো অভাব নেই। দিনের বেলাতে লাইট চালাতেই হয় না। ভাইয়ারা থাকে ছয়তলায়। তো বাসাটা খুবই সুন্দর হয়েছে। আর এখানে বেগুন ভাজি হয়েছে। এখন আমরা সবাই খেতে বসবো। ভাইয়াদের বাসায় মানে সব ফার্নিচারগুলোও নতুন কেনা হয়েছে। ওরা নতুনভাবেই সংসার আবার শুরু করেছে। একটা সংসার সাজাতে গেলে অনেক জিনিসেরই প্রয়োজন হয়, ওরা টুকটুক করে সব কিছু কিনছে। তো বাসাটা সিম্পলভাবেই ওরা সাজিয়েছে। এখানে যাবতীয় যা কিছু আছে সবই নতুন কেনা হয়েছে।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরে আমরা বসে সময় কাটাচ্ছি। আর আম্মু হচ্ছে খাওয়া দাওয়া করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিবে। তো আম্মুকে আবার গাড়িতে উঠিয়ে দিয়ে আসবে এটার বাবা। আমরা আসার কথা শুনে সুজন ভাইয়াও দুই দিনের ছুটি নিয়েছে আমাদের জন্য, যে একসাথে সবাই সময় কাটাবে তাই। তো আলহামদুলিল্লাহ ও ছুটি পেয়েছিল দুই দিনের। তো আমরা সবাই এক রাত অনেক মজা করে কাটিয়েছি। তো আগে এভাবে সবাই একসাথে হলে আমরা সারা রাত জেগে গল্প করতাম, লুডো খেলতাম, সময় কাটাতাম। এখন কেউ না কেউ ব্যস্ত থেকেই যায়, হয়তো আমরা যাই ওদের বাসায়, ভাইয়া ছুটি পায় না, বা ভাইয়া আসে আমরা আসতে পারি না। তাই বেশ অনেক দিন পরেই আমরা একসাথে হয়েছি। মাঝখানে তো আবার ইকরা হলো, তারপর সায়ন বাবু হলো, আমরা এর মাঝে একসাথে হতে পারিনি। আবার ঢাকায় সুজন ভাইয়া, সাথী আপু ওরা গেল, শাকিল ভাইয়ারা যেতে পারলো না। এরকমই হয় সব সময়। তা আজকে রাতে আমরা সবাই অনেকক্ষণই গল্প করেছিলাম, তবু বাচ্চাদের জন্য আর আগের মতো সময় কাটানো যায় না একসাথে। যাই হোক, আমরা এখন এই যে সাথী আপু পিঠা বানালো, পায়েস করলো আন্টি, পিঠা পায়েস এসব খাওয়া হবে। শীতের সময় গেলে নাস্তা হিসাবে পিঠা পায়েস এগুলোই খাওয়া হয়, মিষ্টি জাতীয় আইটেমই বেশি থাকে। এদিকে খালু আছে সুবাত, ইকরা ওকে নিয়ে ওদের নিয়ে বসে আছে। সায়নবাবু একটু ঘুমিয়েছে। তিন বাচ্চার মধ্যে একজন ঘুমায়, দুইজন জেগে থাকে, একজন ঘুমায়, আবার দুইজন জেগে থাকে, এরকমই হচ্ছে। তারপরে সামিরা এখন ডান্স করছিল। ও আমরা আসার পর এইভাবে বারবি সেজেছে। সামিরা তো এমনিতেই দেখতে পুতুলের মতো, সাজলে আরও পুতুলের মতো লাগে। ও এখানে চুড়ি সামসাম গানে নাচছিল, আমি কপিরাইট খেয়ে যাবো দেখে গানটা আর দিলাম না। মাশাআল্লাহ ও আগে থেকে অনেক ভালো নাচ পারে, মানে যে গানই দেখে ও নাচার ট্রাই করে দেখে দেখে। তারপরে রাতের বেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সুজন ভাইয়া বলছিল যে মুড়ি মাখাবে, তো মুড়ি একটু ছিল, এখন ওরা মুড়ি মাখাবে, শসা টমেটো, আর যে আমাদের ঢাকায় যাওয়ার পর যেভাবে মুড়ি মাখিয়েছিল সেভাবে মুড়ি মাখাবে। আর পায়েস খাচ্ছিলাম, আমার পায়েসটা হচ্ছে ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, আমি ঠান্ডা পায়েস ছাড়া খেতে পারি না তাই। বাচ্চারা এখনও জেগে আছে, ওরা অনেক রাতেই ঘুমিয়েছে, একটা নাগাদ ওরা ঘুমিয়েছিল।
ইকরা পাশ দিয়ে কথা বলছে, ও খেলা করছে। আমি তো ভয়েস দেওয়ার সময় পাই না, হ্যাঁ, তাই যখনই হালকা সুযোগ পেয়ে যাই তখনই ভয়েস দিই। এখানে ইকরার বাবা সব কাটাকুটিগুলো করে দিল, এখন মাখামাখির কাজগুলো করবে ভাইয়া। এখানে পেঁয়াজ, তারপরে মরিচ, তেল, চানাচুর সব কিছু মেখে নিচ্ছে, তারপরে মুড়ি অ্যাড করবে। ভাইয়াদের বাসা একদম শহরের মধ্যেই, তো সব কিছু হাতের নাগালেই ওরা পেয়ে যাবে, সমস্যা নেই। এই যে মুড়ি মাখানো চলছে। ভাইয়ারা এখানে আসার পর আন্টিদের বাড়ি একেবারেই ফাঁকা হয়ে গিয়েছে, মানে ওই বাড়িতে আর যেতে ইচ্ছা করবে না। সবাই যখন আবার ওই বাড়িতে যাবে তখন যেতে ভালো লাগবে আর কি। আমরা ঢাকায় চলে যাওয়ার পর আমাদের বাড়িটাও এরকম ফাঁকাই হয়ে যায়, তো আন্টিরাও এখন একা একাই থাকে। তো রাতের বেলা আমরা মুড়ি খেয়ে তারপর সবাই শুয়ে পড়েছিলাম। সকালে ঘুম থেকে আমি প্রথমে উঠেছি, প্রথমে বলতে তাও লেট করেই উঠেছি, তখন বোধহয় আটটা সাড়ে সাতটা কি আটটা বাজে। ওঠার পর দেখলাম বাহিরে এই অবস্থা, অনেক কুয়াশা পড়েছে, এই যে জানালা দেখেই বোঝা যাচ্ছে। আর বাহিরের ওয়েদার তো একেবারে কুয়াশা দিয়ে ঢাকা। তো কালকে আসার পরেই সাথী আপুরা বলছিল ছাদের থেকে ঘুরে আসতে, ছাদটাও অনেক বেশি সুন্দর। তো সকালে সবাই ঘুমিয়েছিল, আমি এই সুযোগে একটু ছাদে চলে আসলাম যে ছাদটা কেমন এটা দেখতে। ছাদটাও অনেক বড়, ফাঁকা জায়গা আছে। এখানে গরম গরমের সময় আসলে অনেক বাতাস পাওয়া যাবে, গরমে চেয়ার নিয়ে বসে থাকা যাবে, তারপরে ব্যাডমিন্টন খেলা যাবে, এখানে শীতের সময় বারবিকিউ করা যাবে। ছাদ সবসময়ই নাকি খোলা থাকে, সমস্যা নেই। সকাল সকাল থেকে রাত দশটা অবধি খোলা থাকে ছাদ। ছাদটাও অনেক বেশি সুন্দর। ফুলের গাছ ছিল অনেকগুলোই, কাঠগোলাপের গাছ বেশি ছিল, আমি কোনো ফুল দেখতে পেলাম না এই একটা গাছ ছাড়া। এই একটা গাছে শুধু ফল দেখতে মানে ফুল দেখতে পেয়েছি। অনেক সুন্দর লাগছিল চারদিকের পরিবেশটা। গ্রামে না আসলে আসলে শীতকাল বোঝা যায় না।
এই যে এখান থেকে আমার মামার বাসা পাঁচ মিনিটের দূরত্বে, হেঁটেই যাওয়া যাবে। আমরা সকাল সকালেই চলে যেতে চেয়েছিলাম। আজকে সুজন ভাইয়াও চলে যাবে, ওরও ছুটি শেষ। ও শুধুমাত্র আমাদের জন্যই আসছিল যে একসাথে একটু থাকা হবে, গল্প করা হবে। তো আমরা দুপুরের খাবার খেয়ে তারপরে রওনা দিব। ছোট দিনের বেলা দেখতে দেখতে বিকাল হয়ে গিয়েছিল। আমরা যখন বাসায় পৌঁছেছি তখন অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। তো সকালে ইকরার বাবা, খালু ওরা গিয়ে হাঁস নিয়ে এসেছে। হাঁস ওখানেই পরিষ্কার করে দিয়েছে, ভালোভাবেই পরিষ্কার করে দিয়েছে। একজন লোক দিয়ে একেবারে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এসেছে। তাই একটু লেট হয়েছিল দুপুরে, মানে ওদের আস্তে আস্তে লেট হয়ে গিয়েছিল। তো বাসায় এনে আবারও ভালোভাবে যে ইয়াগুলো ছিল, লোমগুলো ছিল, সেগুলো উঠাচ্ছে সাথী আপু, আন্টি ওরা দুজন মিলে। ইকরাও ঘুমিয়েছে, সুভাও ঘুমিয়েছে। ওদেরকে গোসল করিয়ে দিয়েছি। আজকে হালকা রোদ উঠেছিল, তাই গোসল করিয়ে দিয়েছি। সায়নবাবু এদিকে জেগে আছে। তারপরে হাঁস এখানে রান্না করে নিবে। হাঁসের মাংসতে মশলা একটু বেশি দিতে হয়, সব মশলাই বেশি করে দিয়ে রান্না করে নেবে। হাঁসটা আজকে অনেক মজা হয়েছে। বছরের প্রথম আমি হাঁস এখানেই খেলাম। আমাদের বাসায় যেটা নিয়ে গিয়েছিল ওটা তো আমি খাইনি বলেইছিলাম, আপনারা দেখতে পেয়েছেন। তো দুপুরে আমরা খাওয়া দাওয়া করে তারপরে বাসায় চলে এসেছি। সবার সাথে দেখা হয়ে খুব ভালোই লাগলো। আজকেও ওরা থাকতে বলেছিল, কিন্তু সম্ভব না। পরদিন আমার আবার পিকনিক ছিল, আব্বুদের অফিস থেকে পিকনিকে নিয়ে যাবে, হ্যাঁ, তা সেজন্য আমাকে আজকেই চলে আসতে হয়েছে। তো মোটামুটি সন্ধ্যার দিকে আমরা বাসায় চলে গিয়েছি। আপনাদের সাথে পিকনিকের ভিডিও আমি শেয়ার করবো ইনশাআল্লাহ, দেখতে থাকবেন। এখানে মশলাপাতি সব দিল, তারপরে তেল দিয়ে দিল। এখন ভালোভাবে মাখিয়ে বসিয়ে দেবে। হাঁসের মাংস, দেশি মুরগি এগুলো মাখিয়ে রান্না করলেই অনেক মজা হয়। আবার অনেকে ভুনা করেও রান্না করে, ওটাও ভালো হয়। তো মাখিয়ে একবারে বসিয়ে দিলে ঝামেলা শেষ। হাতে মাখানোটাই অনেক বেশি মজা হয়। আমাদের বাসায় শুধুমাত্র আব্বু হাঁস খায় না, আব্বু খায় না, আবার আম্মু অতটা পছন্দ করে না, তাই হাঁসের মাংসের অত চাহিদা নেই আমাদের বাসায়। তাই শুধুমাত্র আমি একমাত্র হাঁস বেশি পছন্দ করি।
তো শাকিল ভাইয়া এদিন ছিল না, ও হচ্ছে রাজশাহী গিয়েছিল কাজে। তো ভাইয়া অনেক অসুস্থই ছিল, জ্বর নিয়েই রাজশাহী চলে গিয়েছে। আমরা সবাই বারণ করেছি, তাও পরীক্ষা ছিল এই জন্য যেতেই হতো। জ্বর নিয়েই চলে গিয়েছে, গিয়ে ওখানে আবার অসুস্থ হয়ে গিয়েছে। এই যে হাঁস বসিয়ে দিল, দেখতে অনেক ভালো লাগছে। তো এই ছিল আজকের ব্লগ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।